কি সব বড় পড়লে কি কেমন লাগছে?
চুলার মধ্যে মোমবাতি জ্বালিয়ে
ভালো ভালো।
কি বলে বিপিএল সিএল হলো পার্ক মতো একটা
থেকে একটা বড় কথা কি জানো ভাই,
না কি বাড়া বললে সব মন নেই।
অ
আজকের বিনোদন এবার হচ্ছে না।
জানলে তোর ভাঙা নৌকায় পা রাখতাম না।
তোর লাইট।
আমার লাইফ হ্যাঁ বল বল। সব থেকে বেশি প্রয়োজন কিন্তু তোমাদের সাপোর্ট।
আমরা হচ্ছে ফটোশট মানে ব্লগে বেরোচ্ছে।
রোদ মেরে দেবো বাড়া।
আর এটা আমরা এখন বর্তমানে হচ্ছে কলকাতার কোথায় দাদা এটা?
ওই সেই saporji,
হ্যাঁ, Kolkata saporji তে আছি। আর আমরা কিছু কিছু জায়গায় আজকে হচ্ছে ফটোশট নেব। তো আজকে হচ্ছে ব্লগটা হচ্ছে ফটোশট নিয়ে। হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরাই ভালো নেই, আমরা কিছু আছে ফটোশটে টটে বাড়ি মানে হচ্ছে বেরোইছিলাম যে কলকাতার হচ্ছে এটা কি সাপোর্জির ভিতরে কিছু কিছু জায়গায় যে আজকে আছে ফটো টটো তুলবো, কিন্তু মুভমেন্টটা আজকে হারিয়ে গেছে, সেজন্য আজকে তুলতে পারতেছি না। আর আজকে একটাই কাজ করব, এই সাপোর্জির হচ্ছে যে এরিয়াটা এটা ঘুরবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা হচ্ছে ঘুরবো। তোর লাইট।
মানে ফোনে তুলবি না মানে আর কিছুতে তুলবি বাড়া?
রেডি?
আরে বাড়া হচ্ছে না, ভালো করে তোল না।
আগে জানলে তোর ভাঙা নৌকায় পা রাখতাম না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমরা কিন্তু চলে এসেছি এই saporji কি বলে এটা ভাই, আমার খেয়াল নাই বাল। হ্যাঁ, Kolkata saporji নিউ টাউন ফোন যা একটা হবে।
এ ভাই
আমাকে একটা ভাই ফটো তোল তো ভাই। রেডি? আরে বাবা হচ্ছে না, ভালো করে তোল না।
যদি আপনার কুকুর যদি অন্য কারোর খাবার খায় আপনাকে।
আপনার কুকুর যদি মানুষকে বাদ দিয়ে আপনাকে দেখে ঘেউ ঘেউ করা শুরু করে, তাহলে বুঝবেন আপনার কুকুরকে অন্য কেউ খাবার খাওয়াচ্ছে। এই লাইনটা কিন্তু আদৌ কুকুরের জন্য ছিল না।
না, এটা saporji সুন্দরবন, মানে রোড সুন্দরবন। এটা ক্যামেরাম্যানের লুক দেখো শালা, আমার ছবি তুলতে তুলতে তো এড়িয়ে যাচ্ছে মালটা।
ভাই ভালোভাবে থাক না রে বাল, হচ্ছে না কিন্তু বাড়া।
কারোর জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করো না, কারণ তুমি যার জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করবা, সেও কিন্তু সুন্দর চেহারার মানুষই পছন্দ করে।
আজকের বিনোদন হাড়োয়াখালী পটরা বন্দা বাজার যা হচ্ছে, saporji বাংলা, কোলকাতা, নিউটন সব মাল। তো সেইখানে আমরা যাচ্ছি আজকে, ঠিক আছে? এইদিকে যাবে,
যাবি কোন দিকে?
যদি ভাইরাল হয়ে যাই সেই ভয়ে আমার বন্ধুগুলো আমারে সাপোর্ট করে না, আর তোমরা তো দূরের কথা, তোমরা তো আমারে চিনোই না।
কি বলবো, এখানে এসে আমার খুব ভালো লাগছে দৃশ্যগুলো,
যাব আমি পাগল হয়ে যাব।
সুন্দর সুন্দর মুভমেন্ট, তাই না?
পিছন কিন্তু আমি ঘোলা করিনি বলে, কাঁচের মতন করিস না।
শোনো একটা মজার কথা, মুক্তি না কি বাড়া বললে সব মনে নেই।
মূর্তি
ও বলছে কিনা যে মূর্তি, আমি বললাম যে মূর্তিটা কি আবার, সে আবার কি, পরে বললো যে মুক্তি, মুক্তি ভালো করে তুলবি।
মুরগি
আমি তো এই ব্যাপার, তা আগে বলবি না।
मुझे मोहब्बत करनी नहीं आती है यार, बस तुम्हें देखा और तुम अच्छी लगी, तुम अच्छी लगी और फिर कुछ भी अच्छा नहीं लगा।
ওই সাইডে ভাই শুধু মরুভূমি আর কিছু, তাছাড়া তো কিছু বড় দেখতে পাচ্ছি না। তো চলো হলো গোল চক্করে তো যাবো, হ্যাঁ, কিন্তু ঢোকার কোনো অপশন নেই বলে আমরা যেতে পারবো আবার পারবো না। তো দেখা যাক, দেখা যাক কেবার যাবো। এটা কিন্তু হলো যা হোক হলো ওই কি বলে বিপিএল সিএল হলো পার্ক মতো একটা কিছু একটা হবে। প্লাস পয়েন্ট আজকে কিন্তু, আজকে সব প্লাস পয়েন্ট।
ডেঙ্গু মশা।
ক্লিয়ার করেছি। শোন, তোর আমার পা পর্যন্ত না না মুখে এসে ক্লিয়ার হবে।
হ্যাঁ নে।
হুয়া কি নেই?
গিয়ে ফোন টোন ছড়াইয়া দাও।
ভুল হয়ে গেছে কি বল। मैं आ गया, मैं आ गया।
হ্যাঁ তুমি তো গাড় মেরে দিয়েছো, একখান ফটো তুলতে গিয়ে সন্ধি করে দিছো আমার।
আর বলো না বড় মুভমেন্ট নাহলে বড় ফটো তোলা যায়।
তা একটা কাজ করি চলো।
হ্যাঁ বলো,
এই যে দেখতেই তো পাচ্ছি সামনে টামনে কি অবস্থা।
সামনে টামনে। হ্যাঁ
হ্যাঁ সামনে টামনে দেখো লুকটা। তো আমরা হচ্ছে আজ মানে কিছুক্ষণ পরে একটু সন্ধ্যা টাইপে বেরোবো।
একদম
যত সন্ধ্যা হয়ে গেছে এখন এই সময়টা কিন্তু হচ্ছে না নেই লাইট, না নেই হচ্ছে সূর্যের আলো, মানে সব কিছুই লো।
সব।
আর এই সময় কোনো ভিডিওই হচ্ছে ডাইরেক্টলি হচ্ছে ভালো আসবে না। তো আমরা একটু হচ্ছে রোডের লাইট টাইট জ্বলবে তখন হচ্ছে রোডে যাব, মানে হচ্ছে এরিয়াটা ঘুরবো, তখন লাইট টাইট জ্বললে তারপরে যাব। তো একটু পরে আমরা যাব, তোমরা দেখতে থাকো। আজকে হচ্ছে saporjiর এরিয়াটা মানে অনেক সুন্দর দেখতে, তো সেই এরিয়াটাই তোমাদের দেখাবো।
আমাদের কিন্তু যাওয়ার ইচ্ছা ছিল অনেক দূর, যেমন এই যে একটা রোড দেখতে পাচ্ছ, বাইপাস সড়কের মতো দেখা।
আর এই saporji এরিয়া কিন্তু হচ্ছে খুব সুন্দর সুন্দর বিল্ডিং এর কন্ডিশন কিন্তু হচ্ছে অনেক ভালো। তো আমরা একটু পরে হচ্ছে পুরো এরিয়া দেখাচ্ছি তোমাদের। নাইটের মুডটা কেমন লাগবে জানি না, যাই হোক রোডটা হচ্ছে ভালো লাগবে, কিন্তু বিল্ডিং টিল্ডিং মানে এরিয়া ততটা ভালো লাগবে না নাইটে, আমি বুঝতে পারছি।
আর সব থেকে একটা বড় কথা কি জানো বাড়া, এইখানে এসে অনেক অনেক মাইন মাইন বড় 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 খুব সুন্দর ওয়াও ওয়াও পিস দেখলাম।
কে যারা এখনো চ্যানেলে হচ্ছে নতুন তারা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা একটু হচ্ছে পাবলিসিটি করবা, কারণ আমাদের সাবস্ক্রাইবার যথেষ্ট পরিমাণ আসতেছে কিন্তু ভিডিওতে ভিউ আসতেছে না, বুঝলাম না বিষয়টা বাস্তবে। কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু 1 লক্ষর উপরে, মানে 2 লক্ষর কাছাকাছি যাচ্ছে, কিন্তু চ্যানেলে ভিউ হচ্ছে 200 300, কি বিষয় আমি বুঝলাম না।
সব থেকে বেশি প্রয়োজন কিন্তু তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না।
তো একটু ভালোবাসা দিও সবাই।
কি কেমন লাগছে? ভালো ভালো।
ছবি তোলার মধ্যে মোমবাতি জ্বালাই দিতে হবে।
আমি এরকম, তুমি জানো না।
তো একটু পরে দেখা হচ্ছে।
আমার ভালোবাসার ময়না পাখি।
Spend a day looking blank out the window.
যা বল বল।
শাস্তি হবে।